Hello বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ একটি খুব গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল নিয়ে এলাম। অনুরোধ রেখেছেন অপূর্বগিরি। উনি আমার কোনো টিউটোরিয়াল দেখে হয়তো লিখেছেন, অসাধারণ স্যার, প্রণাম জানাই আপনাকে। স্যার, যদি সম্ভব হয় আপনার সময় মতো তুমি রবে নীরবে গানটির অনুরোধ রইল। অত্যন্ত ধীর লয়ের এই গানটিতে কিভাবে বোলগুলি হবে যদি একটি ক্লাস দিতেন ভীষণভাবে উপকৃত হব স্যার। এই প্রথমবার আপনার কাছে অনুরোধ আমার, অপরাধ মাফ করবেন। আপনার শিক্ষণ কৌশল আমাদের সহজবোধ্য। অনেক ভালো থাকবেন। তো আমি আগেও বলেছি যে আমার পরিচিত গানের মধ্যে হলে আমি টিউটোরিয়াল দেওয়ার চেষ্টা করি, আর গানের টিউটোরিয়াল আমি বিশেষ দিই না, সেটা আপনারা সবাই জানেন। তবে এই গানটির মধ্যে একটি বিশেষত্ব রয়েছে, যেটি হলো অনেকেই আমরা ভুল করে এই গানটিতে দাদরা তাল বাজিয়ে ফেলি। তো সেই জন্য আমি এই টিউটোরিয়ালটি নিয়ে এলাম। আর গানের ঠেকার বিশেষ ভ্যারিয়েশন নেই, তবে গানের সুরের বেশ কিছু বৈচিত্র্য রয়েছে এবং নোটেশন যেটা বলা হয় স্বরলিপি, আমরা যদি স্বরলিপি পড়তে জানি তাহলে কিন্তু গানের কোথায় সোম, কোথায় ফাঁক বা গানটা কী তালে নিবদ্ধ আমরা সহজেই গানটাকে বুঝতে পারবো। এই কথাগুলো বলার একটাই উদ্দেশ্য যে যারা বিগিনার্স তারা নোটেশনকে ফলো করার চেষ্টা করুন, তাহলে কিন্তু আপনারা সহজেই ঠেকাটা বুঝতে পারবেন, কি ঠেকা বাজবে গানেতে বা কি তাল বাজবে। যাই হোক, রবীন্দ্রসঙ্গীতের ক্ষেত্রে এটি বিশেষভাবে প্রযোজ্য, তাই আমি কথাগুলি বললাম। তার আগে বলে রাখি, যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর সাথে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তবেই আপনার কাছে সমস্ত টিউটোরিয়ালগুলি চলে আসবে ইউটিউব থেকেই। শুরু করা যাক। তুমি রবে নীরবে রবীন্দ্রসঙ্গীত খুবই একটি জনপ্রিয় রবীন্দ্রসঙ্গীত। এই গানে একতাল বেজেছে, ত্রিমাত্রিক একতাল। একতাল দুই প্রকারে আছে, দ্বিমাত্রিক এবং ত্রিমাত্রিক। আমি এগুলি সম্বন্ধে অনেক আলোচনা করেছি, আমার টিউটোরিয়ালে প্লেলিস্টে গেলে পেয়ে যাবেন তালের ঠেকা, সেখানে ত্রিমাত্রিক একতাল পেয়ে যাবেন, দ্বিমাত্রিক। এছাড়া বহু প্রচলিত তাল, অপ্রচলিত তাল আমি টিউটোরিয়ালে দিয়েছি, তালের ঠেকা। তো শুরু করা যাক।
আমি চেষ্টা করছি গানের সাথে দেখাবার। তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে। আগে বলে রাখি, এই তালের তিনটি বিভাগ, চারটি বিভাগ, তিনটি তালই একটি ফাঁক, তিন মাত্রা করে এক একটা বিভাগে রয়েছে। আর এই বিভাগ, এটি একটি সমপদী তাল, কারণ প্রতিটা বিভাগে সমান সমান মাত্রা রয়েছে, এগুলো বুঝতে হবে। আর তালের ঠেকাটি আমি আরেকবার আপনাদের দেখাবো কিভাবে আসছে। দ্বিমাত্রিক এক তালে 1 2 1 2, 2 2 করে ডিভিশন গেছে। এখানে ত্রিমাত্রিক বলা হচ্ছে মানে 3 3 করে ডিভিশন। ধিন ধিন ধাগে ত্রেকে থুন নানা কত্তা ধাগে ত্রেকে ধিন নানা। এটাকে আমি এবার ডিভিশন দিয়ে দেখাই। 1 2 3 1 2 3 1 2 3 1 2 3। আশা করি বোঝাতে পারলাম। প্রথম দুটো তাল, মাঝে একটা ফাঁক, তারপরে শেষেরটা আর এক তাল। এবারে বাণী দিয়ে বলবো। ধিন ধিন ধাগে তেরে কেটে থুন নানা কত্তা ধাগে তেরে কেটে ধিন নানা ধিন। এই বাণীগুলোর প্রকাশ কিন্তু বিভিন্ন রকম আছে। লাস্টে ধা ধা দিয়ে অনেকে বাজান। ধিন ধিন ধাগে তেরে কেটে থুন নানা কত্তা ধাগে তেরে কেটে ধিন ধা ধা ধিন, অথবা কেউ ধা বাজান তেরে কেটে ধিন ধা ধিন। তো এই হলো ঠেকা। ঠেকা আমি আরেকবার দেখাই। ধিন ধিন ধাগে তেরে কেটে থুন না না। ধিন ধিন আপনারা জানেন, সুরে তবলা সুর তিন উইথ বায়া, সঙ্গে বায়া হলে ধিন হয়। ধিন ধিন ধাগে তেরে কেটে থুন না না কত্তা ধাগে তেরে কেটে ধিন ধা ধা, অথবা তেরে কেটে ধিন না না। এই হলো ঠেকা, মূল ঠেকা। দ্বিমাত্রিক একতাল কি হয়? ধিন ধিন ধাগে তেটে থুন না কত্তা ধাগে তেটে ধিন দা দা ধিন। সেক্ষেত্রে কিন্তু তালিখালিটাও চেঞ্জ হয়ে যাচ্ছে এবং বিভাগও চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এতগুলি কথা বলার উদ্দেশ্য যে আপনারা তালগুলোকে জানতে হবে আপনাকে, তবে রবীন্দ্রসঙ্গীতের সাথে আপনি সঠিকভাবে বাজাতে পারবেন।
এবারে গানের ধরা ছাড়া যেটা আমি স্থায়ীতে গাইলাম, সোম থেকে কিন্তু গানটা উঠছে না। তুমি রবে নীরবে, গানটা শুনে আপনাকে বুঝতে হবে। তুমি রবে নীরবে, আপনি যদি তুমি থেকে শুরু করেন, তুমি রবে নীরবে, হবে না। তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে। তাহলে গানটা কোথা থেকে উঠছে আপনাকে বুঝতে হবে। শেষের দু মাত্রা থেকে গান উঠছে। তাহলে 12 মাত্রা তাল হলে 10 মাত্রার পর থেকে গানটা উঠছে। ধিন ধিন ধা ধা দিন দিন ধা গে তেরে কেটে তিন না, দিন দিন ধা গে তেরে কেটে তিন না, কত্তা ধাগে তেরে কেটে তুমি রবে, কত্তা ধাগে তেরে কেটে, ধিন ধা ধা, এই দুটো মাত্রা আছে, এই দুটো মাত্রা এখান থেকে কিন্তু গানটা উঠছে। আপনি যদি তালের ঠেকাটি না জানেন এবং তালটা কোথা থেকে ধরা হচ্ছে না জানেন, তাহলে কিন্তু আপনি পুরো গানটাতে ভুল বাজাতে বাজাতে যাবেন। হয়তো তালটা জানলেন কিন্তু সোম থেকে শুরু করে দিলেন, মানে সোম মানে গানের কথা থেকে শুরু করে দিলেন, সোম মানে গানের কথা যেখান থেকে শুরু হচ্ছে, তুমি থেকে আপনি তাল শুরু করলেন, তাহলে হবে না, মিলবে না। তাই এই বিষয়গুলো আপনাকে ওই জন্য বলা যে আপনারা নোটেশন পড়া শিখতে হবে আপনাকে। কিভাবে নোটেশন পড়া শিখতে হবে আমি একটু উদাহরণ দিই। গা গা রে গা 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 মা রে গা রে গা রে গা রে মা, এই যে যাচ্ছে নোটেশনটা, হৃদয়ে হৃদয় মা গা গা পা পা মা পা মা পা নি ধা নি ধা পা মা পা ধা পা মা গা মা রে গা গা পা মা গা, এই যে গা পা গা মা গা, এই নোটগুলোকে আপনাকে জানতে হবে। তুমি রবে, র থেকে সুম আসছে, তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে নিবিড়। এবারে এখান থেকে কিন্তু সোম টু সোম আসছে, নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী সম তুমি রবে নীরবে। আশা করি এই পর্যন্ত আমি বোঝাতে পারলাম। এবার আসছি আমি অন্তরাতে। এখানে ঠিক একইভাবে যাচ্ছে, মম জীবন যৌবন, তো মম তা ছেড়ে দিয়েই তালটা আসছে। তুমি রবে নীরবে মম জীবন যৌবন মম অখিল ভুবন তুমি ভরিবে গৌরবে নিশীথিনী সম তুমি রবে নীরবে। তো এই হচ্ছে বিষয়টি। আপনাকে গানটা বুঝতে হবে আর সঠিক ঠেকার প্রয়োগ করতে হবে। বিশেষ কিছু রবীন্দ্রসঙ্গীতে সব ক্ষেত্রে বাজে না, কিছু কিছু ক্ষেত্রে রবীন্দ্রসঙ্গীতে বাজাবার সুযোগ রয়েছে, আর কিছু গানের ক্ষেত্রে গানের সেন্টিমেন্ট বুঝতে হবে, গান কি বলতে চাইছে, গানের কথা কি বলতে চাইছে, সেই অনুযায়ী আপনাকে সঙ্গত করতে হবে। তো আশা করি বোঝাতে পারলাম। এই ঠেকাটাকে আপনি একটু ভ্যারিয়েশন দিতে পারেন এখানে। মম জীবন যৌবন মম অখিল ভুবন তুমি ভরিবে গৌরবে নিশীথিনী সম তুমি রবে। একটু চেঞ্জ করলাম। ধাধি দি দি না না তিন না কাত্তা ধা কেতে কেটে দিন দা ধা ধি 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 ধা ধা থুন না ধা ধি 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 ধা। আমি স্ক্রিনে লিখে দেবো। ধা ধি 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 ধা ধা থুন না, প্রথম তিন মাত্রা গেল। ধা ধি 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 ধা ধা থুন না কাত্তা ধাগে তেরে কেটে ধিন দা ধা ধি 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 ধা ধা থুন না না কাত্তা ধাগে তেরে কেটে ধিন দা দা।
এই ছোট ছোট প্রকারগুলো আপনি ব্যবহার করতে পারবেন। এখানে কিন্তু বিশেষ কিছু সুযোগ নেই আপনার বাজাবার, খুব মিষ্টি করে ঠেকাটা আপনাকে প্রয়োগ করতে হবে। অন্তরা হয়ে গেল। এবার আসছি আমি সঞ্চারী। সঞ্চারীও একটু চেঞ্জ করতে পারেন। জাগে জাগিবে কাকি তব করুণ আখি, কত্তা দাগে তেরে কেটে দিন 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 না দিন দিন দাগে তেরে কেটে দিন না। তেরে কেটে কিন্তু জোরে প্রেসার দিয়ে নয়, জাস্ট ঠেকিয়ে বাজাতে হবে। দিন দিন দাগে, জাস্ট তবলার উপর হাত রেখে তেরে কেটে দিন দাদা, সুন্দর মিষ্টি করে বাজাতে হবে। এই তেরে কেটে দিন দাদা দিন দিন দাগে তেরে কেটে দিন। আমাকে একতাল বাজাতে বলেছেই বলে আমাকে কিন্তু এই স্পিডে এরকম দাপট দিয়ে বাজাতে হবে তা নয়। গানকে কোনোভাবে নষ্ট করা যাবে না, গানকে সঠিকভাবে যেতে দিতে হবে, তার পিছনে পিছনে আপনাকে যেতে হবে। আপনাকে মনে রাখতে হবে আপনি অ্যাকম্পানি করছেন, আপনি সঙ্গত করছেন, আপনি গানকে ছাপিয়ে যাবেন না। আপনি তখনই ছাপাবেন যখন আপনার সোলো বাদন থাকবে, স্বতন্ত্র বাদন থাকবে, তখনই আপনি আপনার যা খুশি বাজান, আপনি যত হাতের দাপট দিয়ে বাজান, কারণ সেখানে 100-এ 100% আপনার জন্য রয়েছে। এখানে কিন্তু 80-20, 80% যিনি গাইছেন আর 20% আপনাকে ব্যালেন্স করে বাজাতে হবে। এইগুলো আমরা বুঝি না বলে আমরা সঙ্গত সঠিকভাবে করতে পারি না। তো যাই হোক, এটা গেল। দা দিন দিন দাগে তেরে কেটে দিন না না তা দাগে তেরে কেটে দিন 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 না ধিন ধিন দিন না। জাগিবে কাকি তব করুণ আখি, তব অঞ্চল ছায়া মোরে রহিবে ঢাকি। একটু ছোট করে প্রকার বাজাতে পারেন। কি মম দুঃখ বেদন তাক কেটে তাক কেটে। আরেকবার আসছি, তাহলে বুঝতে পারবেন কিভাবে আমি ঢুকছি এখানে। জাগিবে, এখানে কিন্তু সোম থেকে আসছে, জাগিবে একদম সোম থেকে, সোম থেকে মানে ঠেকাটা বাসছে ধিন ধিন ধাকে থাকে ধিন। জাগিবে কাকি তব করুণ ঢাকি, তব অঞ্চল ছায়া মোরে রহিবে ঢাকি, ঢা ঢা রহিবে ঢাকি। এইরকম জায়গাটাকে বুঝে আপনাকে তাক কেটে তাক কেটে এটা দিয়ে ঢুকতে হবে। মম দুঃখ বেদন মম সফল স্বপন, মম দুঃখ বেদন মম সফল স্বপন, তুমি ভরিবে সৌরভে নিশীথিনী সম, তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে। তো এটাকে জানতে হবে আমাকে। তুমি রবে নীরবে, আমি এটা কি বাজালাম এবং কোথা থেকে বাজালাম, শেষটা কিভাবে করলাম। তাহলে তুমি রবে নীরবে, এই এখান থেকে যে ছ মাত্রা রয়েছে না, আমি প্রথম ছ মাত্রাটা ঠেকাটা বাজালাম, তুমি রবে নীরবে। তাহলে এই শেষের ছ মাত্রা আমি কি বাজালাম? ধাক ধা ঘে না ধা তে টে ধা ঘে না ধা তে টে ধা, ধা ঘে না ধা তে টে ধা ঘে না ধা তে টে ধা, অথবা অন্য কোনো প্রকারও বাজাতে পারেন। আমি আমার মতো করে দেখাবার চেষ্টা করলাম। ধা ঘে না ধা তে টে ধা ঘে না ধা তে টে ধা, দেখুন তিহাই হলো। ধা ঘে না ধা তে টে ধা ঘে না ধা তে টে ধা, তাহলে তিনটে ধা আছে, ধা ধা ধা, ধা ঘে না ধা তে টে ধা ঘে না ধা তে টে ধা।
আশা করি আমি গানটা কমপ্লিটভাবে সম্পূর্ণ দেখাবার চেষ্টা করলাম। গানটা তো গাইতে পারলাম না, কিন্তু গানের সাথে যে তালটা যেভাবে গেছে সেভাবে আমি আপনাদের দেখাবার চেষ্টা করলাম। খুবই কঠিন একটি গান এবং এই গানের সাবজেক্ট ম্যাটারটা খুবই ভালো বলে আমি আজ এই টিউটোরিয়ালটি আপনাদের সামনে নিয়ে এলাম। তো আশা করি আপনাদের কোনো সমস্যা হবে না। আর তালের ঠেকাটি যদি বুঝতে অসুবিধা হয়, আমি একদম ব্রিফলি আলোচনা করেছি, খুব বড় করে আলোচনা করেছি ত্রিমাত্রিক একতাল নিয়ে। তো সেই টিউটোরিয়ালটি দেখলে আপনারা খুব ভালোভাবে ধারণা পাবেন সেই ঠেকাটি। তার পাশাপাশি আমি যে ভ্যারিয়েশনগুলো বাজাবার চেষ্টা করলাম সেগুলো আপনারা খাতায় নোট ডাউন করে নেবেন। ধা দি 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 দা না তিন না না তা তা দা গে ত্রেকে দিন না দিন দিন দা গে ত্রেকে তিন না তা তা দা গে ত্রেকে দিন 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 না। মানে এই ছোট ছোট কিছু কাজ, বড় বড় কাজ যদি আপনি এখানে দেখাতে চান তাহলে কিন্তু গানটা নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে। টিউটোরিয়ালটি যদি ভালো লাগে নিশ্চয়ই আপনারা লাইক দেবেন আমি আশা করব, আর বন্ধুদের শেয়ার করবেন। আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে 6টা থেকে 7টা। বাই।